অনেক খারাপ লাগছে, এটা আমার বলতেই দাও। ওনা আমাদের ঘরে হচ্ছে গ্রিল আছে, জানালা, ওই গ্রিলটা ধরে না ঝুলেছিল, একটু পরে পরে গিয়ে এমন করতেছিল। আমার এইটা দেখে অনেক খারাপ লাগছে। আর
পরে আমার সতীন আর শাশুড়ি মিলে মানে পুরো ডেলিভারির কাজটা করে আর কি। আমি হচ্ছে এই ইঞ্জেকশনটা দিয়ে আমার শাশুড়ি মা একটু ভুল করে ফেলছে, মানে আমি যখন সবচেয়ে বেশি প্রেশার দিতে হয় ডেলিভারির টাইমে, ওই টাইমে আমার শরীরের পুরো জোর চলে গেছে, আমি হাত পা ছেড়ে দিছি, তাই না?
তুই অনেক অনেক কিছু করে ফেলতেছি, তো উনি বুঝতেছে না, মানে কি হয়েছে তোমার। পরে আমি বলতেছি কি তাড়াতাড়ি উঠো, নুফার ডেলিভারি।
পরে আমার শাশুড়ি আম্মা, আমি বলতেছি আম্মু আমার এত ধৈর্য নাই যে আমি হসপিটাল পর্যন্ত যাব, তারপর আবার নদী পার হতে হবে, আপনি বাসায় একটু চেষ্টা করেন। পর দেখছি আমি কি যে করছি, তাও তো নামাজ ভেঙে তো আর উঠা যায় না, পুরো মানে যায় নামাজ এক জায়গায় মুড়াই ফেলছি ব্যথায়। তোমাকে মিষ্টি খাবো একসাথে, দুই সতীন আবার একসাথে মা হবো, রাজি আছে এই শর্তে?
কি আমি শুনতেছি না।
এখন আর কিছু শুনবে না, আমি জানি, মানে যত সমস্যা ছিল আমার ভয় লাগতেছে আমার, তার সত্ত্বেও আমি দ্বিতীয়বার মা হব, আর তার কোনো সমস্যাই ছিল না, সে নাকি ভয় পায় এখন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আমার পুরো প্রেগনেন্সি জার্নি, বিশেষ করে ডেলিভারির দিন কি কি হয়েছিল সেই সব কিছুই শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা একটা বিশেষ কারণে বানানো। আমাদের মেয়ের আলহামদুলিল্লাহ আড়াই বছর পূর্ণ হয়ে গিয়েছে। সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। মানে দ্বিতীয়বার যখন আবার মা হওয়ার চিন্তা করি না, তখন প্রথম প্রেগনেন্সির কথা মনে হয়, আর সমস্ত গায়ের কাটা কাটা দিয়ে যায় যে কি কষ্টের মুহূর্তগুলো কাটাইছি। যাই হোক, বেশি কথা না বলে এখন আমি মূল ঘটনাটা আপনাদেরকে বলা শুরু করি। আর হ্যাঁ, আপনারা কে কে বড় সতীনের প্রেগনেন্সি জার্নির কথা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে নিজের মুখেই সে আপনাদেরকে সম্পূর্ণ প্রেগনেন্সি জার্নিটা বলে শোনাবে। যেহেতু আজকে আমি আমার প্রেগনেন্সি জার্নির কথা আপনাদেরকে জানাতে আসছি, তো দেরি না করে শুরু করে দেই। আমি বিয়ের পরপরই হচ্ছে বেবি নিয়ে নিই, কারণ আমার ফ্যামিলিগতভাবে একটা প্রেশার ছিল, যেহেতু আমাদের সম্পর্কটা একটু ক্রিটিক্যাল ছিল। আলহামদুলিল্লাহ প্রথম মাসে আমি কনসিভ করি। তো প্রথম দেড় মাস ভালো ছিল, একদম পাক্কা দেড় মাস। ওই দেড় মাস থেকে মানে কয় মাস পর্যন্ত হয়েছে সেটা আস্তে আস্তে আপনাদেরকে বলতেছি। হুট করে একদিন সকালবেলা আমার হচ্ছে প্রচণ্ড পরিমাণে বমি আসে, একবার বমি করেও দেই, কিন্তু মানে বমির ভাবটা কোনোভাবে যাইতেছে না। আমি ভাবছি এটা তো নর্মাল, মাঝে মধ্যে গ্যাস্ট্রিকের কারণে এরকম হতেই পারে, ঠিক হয়ে যাবে। আর হুট করে আমি বমি করছিলাম, তো আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল। আমি একটু চা বানিয়ে আনছিলাম, আর চা হচ্ছে আমার খুব পছন্দের, খেলেই মনে হয় যে আমি একটা রিফ্রেশ ফিল করি। ওই দিন আমি চাটা পর্যন্ত খাইতে পারি নাই, আমার শরীর এত খারাপ লাগতেছিল। তা আমার সতীন আমার এই অবস্থা দেখে বলতেছিল যে তোমার কি কোনো সমস্যা হইতেছে? আমি বলতেছি আমার কেমন জানি ভাল লাগতেছে না শরীরটা, একটু বমি বমি ভাব লাগতেছে, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, চিন্তা করো না। তো ওই দিন আমি তো ভাবছি ঠিক হয়ে যাবে। পরে দুপুরবেলা যখন আবার খাবার খেতে যাব, কোনোভাবেই ওই দিন আমি খাবার খেতে পারতেছি না। পরে জোর করে আমাকে দুই নলা খাওয়াই দিছিল আমার সতীন। আমাকে শুরুর দিকে সবসময় খাওয়াই দিত, একদম পুরো আব্দুর রহমান হওয়ার আগ পর্যন্ত। আব্দুর রহমান হওয়ার পর থেকে আর মানে সময় করে পায় না আর কি। তো পরে হচ্ছে দুই নলা খাওয়াই দিছিল, ওই দুই নলা গিয়ে আমি বমি করে চলে আসছি। তা আমি বুঝতেছি না যে হঠাৎ করে আমার সাথে হলো কি। তারপরে আস্তে আস্তে বুঝতে পারি যে আমার এটা প্রেগনেন্সির একটা প্রভাব পড়ছে।
ওই যে শুরু হয়েছে, আমি রান্নাঘরের গন্ধ সহ্য করতে পারি না, রান্নাঘরের কাছে দিয়ে যদি যাই তাহলে আমি বমি করে দেই, এরকম একটা অবস্থা কাটাইছি। আর দিনে তিন চারবার করে বমি করছি। বমির সংখ্যাটা একটু কম কেন জানেন? কারণ আমি খাবারই খেতাম না, আমার বমি হবে এই ভয়ে আমি খাবারই খেতাম না। আমার সতীন আমাকে হচ্ছে খাইয়ে দিত, মানে কন্টিনিউয়াসলি, মানে জোর করে খাইয়ে দিত।
জোর করে, অনেক মানে জোর করে রাগ দিয়ে, ও রাগ হয়ে যেত মাঝে মধ্যে, কেন ওকে আমি জোর করে খাওয়াই।
পরে হচ্ছে যে কন্টিনিউয়াসলি যখন ও দেখে ও মানে লাস্টে দুই তিন নলা আর বাকি আছে, এর মধ্যে যা খাওয়াইছে সব বমি করে চলে আসি। আর বমি তো করি, খুব বাজেভাবে বমি করি, আমার শ্বাস আটকে থাকতো, খুবই খারাপ লাগতো। এই ভয়ে আমি হচ্ছে খাবারই খেতাম না, যে বমি করতেও তো আমার অনেক কষ্ট হইতেছে, এমন না যে বমি করে শরীরটা একটু হালকা লাগতেছে, এই কারণে হচ্ছে বমিটা একটু কম হয়েছে আর কি। আর একদিন আমি মানে আমার সতীনের শরীরটা একটু খারাপ ছিল, ভুল ক্রমে আমাকে বলছিল যে কেটেও দিছিল, বলছে যে তুমি শুধু একটু রান্নাটা বসাবা। আমি ছয়বার বমি করছি। পরে আমার সতীন আমাকে আর বলেই না কোনো কাজ বাজ কিছু করতে,
বাকি রান্নাটা আমি শেষ করছিলাম।
ওই অসুস্থ শরীর নিয়ে ওই শেষ করছিল। আর আপনারা অনেকেই ইদানিং কমেন্ট করেন কি যে বড় সতীন গুলুমুল আর আমি অনেক চিকন চাকন। আসলে আমি এত চিকন চাকন ছিলাম না, আমি যখন শুরুর দিকে আসছি আমি আমার সতীনের চাইতে আরো গুলুমুলু বেশি ছিলাম। এমনকি ওর কোনো জামা যদি আমার পছন্দ হইতো আমি পরতে চাইতাম, পাঁচ মিনিটের বেশি পরতে পারতাম না, এত টাইট হইতো আমার। ওই যে প্রেগনেন্সি টাইমে ওই সমস্যাগুলোর কারণে গাল চাপ একদম ভেঙে গেছে, এখন পর্যন্ত এমন দেখতে পাইতেছেন, এই কারণে ভাবেন হয়তো ছোট সতীন একটু শুকনা, আসলে না। মানে কি যে কষ্টের দিন কাটাইছি, খাইতে মন চাইতো কিন্তু খাইতে পারতাম না বমির ভয়ে যে বমি করে দিব আবার। আর মানে পুষ্টিকর কিছু যে খাবো তার কোনো উপায়ও ছিল না, ফলও খেতে পারতাম না। তারপর মাংস খাবো, মাছের গন্ধ তো মোটেই সহ্য হয় না, যাদের কোনো সমস্যা নাই তাদেরই মাছের গন্ধ সহ্য হয় না। আমি মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন কোনোটার গন্ধই সহ্য হতো না, এমনকি ডিমের গন্ধ পর্যন্ত সহ্য হইতো না। আমার সতীনের তো কোনো সমস্যা ছিল না মাশাআল্লাহ।
আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে ওর বমি দেখে একদিন আমি মাংস পাতেও নিছি খাবার খাবার খাওয়ার জন্য, কিন্তু যে ওইটা আমি খেতে পারিনি, আমিও বমি করে দিছি ওর সাথে।
আর আমার এটা মনে আছে যখন ফার্মের মুরগি আনতো না, ও হচ্ছে মুখে মাস্ক লাগায় তারপরে মুরগি কাটতো, কারণ ওর গন্ধটা নাকি সহ্য হতো না ওই টাইমে।
কিছু কিছু জিনিস ছিল যেগুলো আমারও সহ্য হতো না প্রেগনেন্সি টাইমে।
পরে এমন করে আমার হচ্ছে ছয় মাস সাত মাস পর্যন্ত এমন যায়। পরে আট মাসের টাইমে এসে মানে আমার ওই সাত মাস পর্যন্ত এমন হয়েছে যে খিদেই লাগতো না, কোনো রুচিই নেই আমার খাওয়ার একদম।
এতবার বমি করলে কি তোমার খাবার রুচি থাকবে?
পরে হচ্ছে আমি যখন আট মাস হয়ে গেছে তখন আমার একটু একটু খাইতে ইচ্ছে করে, খিদা লাগে, মন চায় একটু কিছু খাই।
খেতাম, তারপর আবার বমি করে দিতাম। এই আট মাসে আমার এভাবেই গেছে, খাইতে ইচ্ছে করতো খাইতাম, পরে বমি করে দিতাম। নয় মাসের টাইমে গিয়ে ঠিক হয়েছে, একদম শেষ মুহূর্তে গিয়ে তখন মানে আমি হাতের কাছে যা পাইতাম সবই খাইতাম খাওয়ার মতো।
হ্যাঁ, এটা অনেক ভালো দিক, মানে ও ডেলিভারি হওয়ার আগে আর পরে ও ওই সময় থেকে অনেক ভালোভাবে খেতে পারতো। কিন্তু যে আমার ক্ষেত্রে আবার উল্টা ছিল, আমি না খেতে পারতাম না, অনেক দিন পরে এক দেড় মাস তারও বেশি তারপরে ঠিক মতন খেতে পারছি।
পরে হচ্ছে আমি মানে তখন আমি যা পাইতাম তাই খেতাম। আর আমার সতীন দেখে হাসতো আর বলতো আগের সুমাইয়া ফিরে আসছে। ও আমাকে যে কি পরিমাণে ভাত ঠেসে ঠেসে খাওয়াইতো শুরুর দিকে ও নিজেই জানে। আর এখন পর্যন্ত এগুলো বলে বলে হাসে যে তুমি এখন না আর আগের মতো খাও না। আসলে আমি না খেতে পারি না, ওই যে প্রেগনেন্সি টাইমের মানে যেই ঘাটতিটা হয়েছে ওইটা এখনো পর্যন্ত পোষে তুলতে পারতেছে না
আর শুরুর দিকে না আমার সতীন অনেক ঝাল খাইতো, আমি নিজের হাতে ছয় সাতটা ঝাল একসাথে লবণ আর মরিচ দিয়ে মানে ডলে ওকে মাখায় খাওয়াইছি, ওর বলে তাও ঝাল লাগতো না, আর আমি দুই নলাও খেতে পারতাম না। আর সেই মানুষ প্রেগনেন্সির টাইমে একটুও কিছু খাইতে পারে না, মানে এইটা ভাবলে আমার অনেক খারাপ লাগে।
এখন পর্যন্ত। মানে ইদানিং আবার আমি আগের মতো ঝাল খাওয়া শুরু করছি এই কয়েকদিন ধরে। বাবু হওয়ার পর থেকে আমি ঝালও খাই না, যে বাবুর হয়তো কষ্ট হবে। এই মেয়ে আমার পেটে থাকতে লাথি মারতো, যা খাইতাম সব বমি করে ফেলে দিতাম। এখনো পর্যন্ত কি যে রাগ, আজকে একটা লাথি গিয়ে বাবার গায়ে লাগছিল, বাবা একদম ওই জায়গায় কাহিল হয়ে গেছে।
মানে উনি হচ্ছে মোবাইলটা হাতে নিয়ে দেখতেছিল আর পিছন থেকে হঠাৎ করে একটা লাথি মারছে, উনি জাস্ট এমন হয়ে গেছে।
মানে এত রাগ, রাগে শুধু লাফায়, এই রাগ যে কোত্থেকে পাইছে আল্লাহ ভালো জানে। যাই হোক, আমি আবার কথায় আসি। তো নয় মাসের টাইমে আমি খেতে পারতাম মাশাআল্লাহ, যা দিত তাই। একবার শখ করে তখন আমার সাড়ে চার মাস না জানি পাঁচ মাস চলে, আমার শ্বশুর আব্বা একটা মাছ আনছিল, পুয়া মাছ। আমার না অনেক শখ লাগছে, আমি তো মাছ কাটতে পারি না, আমার শখ লাগছে যে আমি আজকে একটু মাছের মাছের ওই যে আঁশগুলো থাকে না, ওইগুলো আমার সতীনকে তুলে দেই। ভাই আমি মাছ কাটিও নাই, কিছুই করি নাই, শুধু একটা মাছের আঁশ আমি পুরোপুরি তুলতে পারি নাই, এর মধ্যে গিয়ে বমি করে দিছি গন্ধে।
কিন্তু সব থেকে মজার কথা হচ্ছে হচ্ছে ও ডেলিভারির পরে ও এই মাছটা যে কি মজা করে খাওয়া শুরু করছে, আর তখন আব্দুর রহমান আমার পেটে, আর আমার এইটা দেখে সহ্যই হইত আমার
ও ওই মাছ রান্না করতো, পুরাটা টাইম ঢেকে ঢেকে রান্না করতো।
মানে মাছ ভাজি যখন তখনও রান্না, যখন পানি দিয়ে মাছটা দিই তখনও ঢেকে রান্না করতাম শুরু থেকেই।
মাছের তো অনেক গল্প শুনলেন, এখন আপনাদেরকে লাস্ট মাসে মানে নয় মাসের টাইমে আমার কি হয়েছে সেটা বলি। খাওয়ার কথা তো বললামই, আর হুটহাট করে যে ফলস পেন ওঠে না, এটা কিন্তু আমার অনেকবার উঠছে। তো আমার যখন মানে একদম মেইন ব্যথা উঠছে সেটা আমি বুঝতে পারিনি। আর এই ব্যথাটা এত বাজে লাগে, একটা পায়ের থেকে শুরু করে কোমর পর্যন্ত মনে হয় কি সবগুলো আমাদের ওই যে রগ মানে শিরাগুলা সবগুলা টান টান হয়ে আসছে, ঠিক মতো হাঁটতেও পারতাম না। আমার সতীন পরে আমাকে ভেঙ্গাতো যে তুমি না পেঙ্গুইনের মতো হাঁটো। আসলে আমি তো হাঁটতে পারি না এই সমস্যার কারণে, আর ও তো প্রথম, আর ওই সময়টার মধ্যে আসেই নাই, তাহলে বুঝবে কিভাবে আমি কি কারণে পেঙ্গুইনের মতো হাঁটি। তো পরে হচ্ছে এভাবে যায়, মানে একটু রেস্ট নিলে ব্যথাটা চলে যায় আর কি। ফলস পেইন আসলে এমনই দেখায় যে অনেক ব্যথা, কিন্তু পরে ঠিক হয়ে যায়। যেদিন আমার একদম মেইন ব্যথা উঠছে, সন্ধ্যা থেকে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল। তো আমি ভাবছি কি রাতের বেলা ঘুমাইলে একটু রেস্ট নিলে আবার ঠিক হয়ে যাবে। আর আমার ডেট কিন্তু তখন আসে নাই, আরও বিশ দিনের মতো বাকি ছিল। তো আমি তো ভাবছি যে আরও বিশ দিন বাকি, এত তাড়াতাড়ি তো হবে না, আজকেও ঠিক হয়ে যাবে। পরে তো শুইছি, আস্তে আস্তে রাতের বেলা অনেক বেড়ে যায়। আমি শুধু ছটফট করতেছিলাম, আমার সতীন ঘুম থেকে উঠে গেছে আমার এমন ছটফট দেখে। আর আপনাদের ভাইয়ার কোনো হুঁশ নাই, সে এমন মরার মতো ঘুমাইছিল ওই দিন। পরে মানে আমি তো ব্যথায় ছটফট করতেছি আর বলতেছি আজকে ব্যথা কমতেছে না কেন, অন্যান্য মানে অন্যান্য দিন তো কমে যায়। পরে ফজরের রক্ত হয়ে গেছে, আর রাত যেন কোনোভাবেই কাটতেছিল না। আমি শুধু ঘরে পাইচারি করতেছিলাম, কতক্ষণ খাটে গিয়ে শুয়ে কি করবো নিজেও বুঝতেছি না।
আর আমার না এত মেজাজটা গরম হয়েছিল, আপনাদের ভাইয়া হচ্ছে রাত করে দেরি করে ঘুমাইছে আর আমিও দেরি করে ঘুমাইছি।
এটা মানে সবসময়ের অভ্যাস তোমার জামাইয়ের।
এরপরে যখন ঘুমানোর পরে ও এরকম করতেছে, মানে বিছানার উপরে মাঝে মধ্যে মনে হতেছে দুরুম দারুম করে কিছু একটা ফেলতেছে। তো আমি নামাজ পড়তে উঠতেছি, মানে আমার মেজাজটা পুরো খারাপ। এরপরে আমি দেখতেছি ও করতেছে, তখন আমি বলি কি তোমার তো পেইন উঠছে, তুমি কি বুঝো না? মানে মেজাজটা তখন আরো গরম হয়ে গেছে যখন দেখি যে ওর মানে ব্যথা এমন করতেছে। আমি তো তাড়াতাড়ি সূরা তারপর নামাজ পড়ে ফুটু দিয়ে সোজা আম্মুর কাছে চলে যাই, আম্মু এরকম একটা কাহিনী। পরে আম্মু তো
আমি ওই মাঝখানেও কি করছি শুনেন, ব্যথায় তো টিকতে পারতেছি না, উজু করে আসছি, ওই ব্যথা নিয়ে গেছি নামাজ পড়তে। নামাজ পড়ার টাইমে ও দেখছে আমি কি যে করছি, তাও তো নামাজ ভেঙে তো আর উঠা যায় না, পুরো মানে যায় নামাজ এক জায়গায় মুড়াই ফেলছি, ব্যথায় আমার এত খারাপ লাগতেছিল। পরে ও আমাকে এসে জিজ্ঞেস করতেছিল,
আর একটা জিনিস অনেক খারাপ লাগছে, এটা আমারে বলতেই দাও। ওনা আমাদের ঘরে হচ্ছে গ্রিল আছে জানালা, ওই গ্রিলটা ধরে না ঝুলেছিল, একটু পরে পরে গিয়ে এমন করতেছিল। আমার এইটা দেখে অনেক খারাপ লাগছে আর রাগটা অনেক বাড়ছে যে তুমি কেন বুঝো নাই যে তোমার পেইন উঠছে।
মানে আমি তো ভাবছি যে হুট করে তো আর এভাবে এমন হইতে পারে না, আর আমার তো এমন ব্যথা আগে হয়েছে, আজকেও এমন ঠিক হয়ে যাবে। পরে মানে আমার ওই ব্যথার মধ্যে আমাকে বলতেছে, আমি আম্মুর কাছে গেলাম, আর আমি বলতেছি না না থাক আম্মুর কাছে এখন যায় না, আর একটু পরে যাও দেখি ঠিক হয় নাকি। ওই টাইমে আমি বলতেছি যে দেখি ঠিক হয় নাকি।
ঠিক হয়ে যাবে।
পরে যখন মানে ছয়টা বেজে গেছিলো মনে হয়, সাড়ে পাঁচটা কি ছয়টা এমন বাজে, অনেকটা বাইরে আলো হয়ে গেছে।
ছয়টা
পরে আমি আর পারতেছি না, তখন বলছে যে যাও এখন গিয়ে আম্মুকে বলো। আর সেও তো মানে সারা দিন রাত ডিউটি করে আসছে, রাতের বেলা একটু ঘুমাইছে, এই কারণে আর ডিস্টার্ব করতে চাইতেছিলাম না আর কি। তো যখন একদম না পারছি তখনই গিয়ে বলছি। তো আমার শাশুড়ি আম্মা তো শুনে মানে হঠাৎ করে ঘুম থেকে উঠে এইসব কথা শুনছে, পরে বলতেছে কি ওকে তাড়াতাড়ি নিয়ে আসো দেখি আমি। পরে সবকিছু সে দেখে চেক করে বলতেছে কি তোমরা তো দেরি করে ফেলছো, আর একটু দেরি হইলে আল্লাহ জানে আর কি জানি হইতো।
রাস্তা দিয়ে নিয়ে যাইতে পারতাম না, রাস্তায় ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে।
মানে কি ডেলিভারির কথা বলে নাই, এটা তো বলা যায় না, মানে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারতো, রাস্তাঘাটে তো আর এসব মানে হুটহাট করে হয়ে যেতে পারে না। তো পরে আমাকে বলতেছে কি তুমি একটু ধৈর্য ধরো, তোমাকে হসপিটালে নিয়ে যাই। পরে মানে আমি বলতেছি আম্মু আমার এত ধৈর্য নাই যে আমি হসপিটাল পর্যন্ত যাব, তারপর আবার নদী পার হতে হবে, আপনি বাসায় একটু চেষ্টা করেন। পরে আম্মু বলতেছে কি না আমার, আমি কখনো একলা একলা করি নাই, আর বাসায় তো করিই নাই এসব ডেলিভারির কাজ, তো আমার সাহস হইতেছে না। পরে আমি বলতেছি যে না আম্মু আপনি পারবেন, আপনি এত বছর ধরে এসব কাজ করতেছেন, আপনি পারবেন, সমস্যা নেই। আম্মু আমার ধৈর্য নাই যে আমি যাব হসপিটাল পর্যন্ত। পরে আমার এই কথা শুনে আম্মু বলতেছে যে একটু সাহস করে একটু করো। আমি বলতেছি না আম্মু আমার সাহস হইতেছে না। পরে আমার শাশুড়ি আম্মা কাকে যেন একটা ফোন দিছিল আসার জন্য, সেও নাকি ডিউটিতে আছে, পরে আসতে পারে নাই, কি করবে আর। পরে না পেরে বলতেছে আচ্ছা যাক, যার ডেলিভারি সে তো সাহস করে বলতেছে, আমিও চেষ্টা করি, আল্লাহ ভরসা, পুরাটাই কিছু হবে না। পরে আমার সতীন আর শাশুড়ি মিলে মানে পুরা ডেলিভারির কাজটা করে আর কি। আর এর মধ্যে আমার শাশুড়ি আম্মা আমাকে কি জানি একটা ইঞ্জেকশন দেয়, ভাবছিল তো শুরুর দিকে যে আমাকে হসপিটালে নিয়ে যাবে, এই কারণে ব্যথা কমার জন্য একটা কি ইঞ্জেকশন দিছিল এই যে হাঁটুর একটু উপরে। আর আমার মনে আছে কেন জানেন, পুরো এক বছর ডেলিভারির পরে আমার এই জায়গাটা কেমন জানি ঝিমঝিম করতো, খুবই বাজে একটা ফিলিংস হইতো। তো যারা বলে যে সিজার নাকি অনেক সহজ, আমি শুধু একটা জিনিস দেখছি যে মেরুদণ্ডের ওইদিকে একটা সুই বাঁকা করে কিভাবে যেন ইঞ্জেকশনটা দেয়, ওরা যে কি ভোগা ভোগে একমাত্র আল্লাহই ভালো জানে। আমার এই সামান্য একটা ইঞ্জেকশন আমার এই যেই ভোগান ভোগাইছে একটা বছর। তো পরে আমি খালি এই জায়গাটা যখনই আমার বাজে লাগতো আমি বলতাম শাশুড়ি আম্মা আমার তো এত কিছু দরকার ছিল না, আপনি কেন আমার এই ইঞ্জেকশনটা দিলেন, আমার এখন এই জায়গাটা কেমন যেন করে। তো পরে হচ্ছে মানে ওই টাইমে হচ্ছে এই ইঞ্জেকশনটা দিয়ে আমার শাশুড়ি মা একটু ভুল করে ফেলছে। মানে আমি যখন সবচেয়ে বেশি প্রেশার দিতে হয় ডেলিভারির টাইমে, ওই টাইমে আমার শরীরের পুরো জোর চলে গেছে, আমি হাত পা ছেড়ে দিছি, তাই না? মানে
এরপরে না যখন মানে একদম সময়টা কাছে চলে আসতেছিল তখন আমাকে বলতেছিল কি তুমি পেটের উপর গিয়ে চাপ দাও। পরে আমি না বুঝতেছিলাম না আসলে কীভাবে, আমি তো হালকা হালকা দিতেছিলাম। পরে আমার শাশুড়ি আম্মা বলছে কি সরো এখান থেকে, এভাবে কি মানুষ চাপ দেয়?
মানে আমরা মায়েরা যে দশটা মাস কষ্ট করি না, বাচ্চার মুখ দেখলে ওই সম্পূর্ণ কষ্টই চলে যায়। আমি এত কষ্ট করছি আর ওই ইঞ্জেকশনের কারণে চোখই খুলতে পারতেছিলাম না আমি শেষের দিকে, শরীর পুরো অবসের মতো হয়ে গেছে আমার। মানে এর মধ্যে এনে আমাতুর রহমানকে আমার বুকে দিছে, আমি দেখে হাসতেছিলাম, আর আবার সতীন তাকাইছিল আর আমাকে পরে বলতেছিল,
ও আর তার আগের ঘটনাগুলো একটু বলি। এত কিছু হয়ে যাচ্ছে ঘরের ভিতরে, আমার জামাইয়ের কোনো হুঁশ নাই। আমি মানে হন্তদন্ত হয়ে ঘরের ভিতর ঢুকে এটা খুঁজতেছি ওইটা খুঁজতেছি, আম্মু একটা একটা জিনিস বলতেছে যে নিয়ে আসো, আর আমি ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করতেছি।
ও তো কিছু বুঝে না এইসবে।
আমি একটা সাদা জামা সাদা আর কি হ্যাঁ মেক্সি পরাছিলাম, তো ওইটা চেঞ্জ করতে আসছি, মানে অনেক কিছু করে ফেলতেছি, তো উনি বুঝতেছে না, মানে কি হয়েছে তোমার।
পরে আমার শাশুড়ি আম্মা
পরে আমি কি তাড়াতাড়ি উঠো, নুফার ডেলিভারি হয়েছে, তাড়াতাড়ি উঠেন। পরে বলে কি বলো,
সে কিছুই জানে না মানে।
পরে সে উঠে না, মানে অজুটা কোনো রকম করে যতক্ষণ পর্যন্ত আমাতুরের কান্নার আওয়াজ পায়নি ততক্ষণ পর্যন্ত জায়নামাজেই বসেছিল। এরপরে যখন আমাতুরের কান্নার আওয়াজ পাইছে তখন নামাজ থেকে উঠে আসছে, উঠে এসে আমাতুরকে এভাবে এভাবে দেখতেছিল। আর আমাতুর এত কিউট করে বসেছিল, বসে না মানে শুয়েছিল একদম কোটোমোটো হয়ে, মানে আমি এত এক্সাইটেড, মানে শুয়েছিলাম কোটোমোটো হয়ে,
আর ও হয়েছিল একদম, ও যেদিন হয়েছে এমন শীত পড়ছে কিছুই দেখা যায় না কুয়াশার কারণে চারদিকে।
মানে ওই ছিল মাশাআল্লাহ অনেক নাদুস নুদুস হয়েছিল।
শেষের এক মাসে খাওয়া এরকম নাদুস নুদুস।
আর আমার অবস্থাটা একটু বুঝো, তখন তো আমার পাঁচ মাস চলে, তো আমি এরকম একটা সিচুয়েশন দেখে আমার হাত পা এরকম কাঁপতেছিল, পুরা হাত পা ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে গেছিলো। পরে ওর জন্য খাবার নিয়ে আসছিল, ওই খাবারটা না আমি খেয়ে ফেলছি।
মানে আমার এত ঘুম, আমি ঘুমের কারণে একবার আমার ঘুম ভাঙছিল, পরে আমি ওয়াশরুমে যাই, সেখানেও আমি পড়ে গেছি ডুলে। আমার এত বাজে অবস্থা ছিল ওই একটা মাত্র ইঞ্জেকশনের কারণে। পরে আমি তাড়াতাড়ি করে, আর পুরো শরীরে কাঁপুনি আমার ওই টাইমে, এক তো মাথা ঘুরে পড়ে যেতেছে, আবার কাঁপুনি উঠে আছে, তাড়াতাড়ি করে আমি গিয়ে আবার ল্যাপের নিচে গিয়ে কখন যে ঘুমায় পড়ছে নিজেও বলতে পারি না। কিসের খাবো কিসের কি করবো, আমার সতীন বারবার বলতেছে তুমি একটু খাও তুমি একটু খাও, কোনোভাবে খাওয়াইতে পারে নাই। শেষে আমার শাশুড়ি আমার রাতের আটটা বাজে মানে এসে তারপরে আমার ঘুম ভাঙাইছে, বলে যাই তুমি সারাদিন পরে পরে ঘুমাও কেন, বাচ্চা কে দেখবে তোমার, বাচ্চাকে কাছে নেও না কেন। মানে আমি না বাচ্চার কিছু বুঝি না, আমার যে আমাদেরকে মানে সবকিছু করতে কি পরিমাণের কষ্ট হয়েছে, এক প্রকার যুদ্ধ করতে হয়েছে।
তুমি কি করছো নাকি? কি সুন্দর ক্রেডিটটা নিয়ে নিতেছে।
এদিকে মানে এই জন্য আমি একদিক দিয়ে বেঁচে গেছি, তখন আব্দুর রহমান ছিল না, ওই চার মাস আমার সতীনই মাশাআল্লাহ সবকিছু করছে। এমনকি আমি পটিও পরিষ্কার করতে পারতাম না, আমার সতীনকে ঘুম থেকে তুলে নিয়ে যেতাম যে পটিটা একটু পরিষ্কার করে দাও। যাই হোক গাইস, মানে এই পুরো প্রেগনেন্সি জার্নি, তারপর ডেলিভারি, ডেলিভারির পরবর্তী সময়টা আমার একটা যুদ্ধের মতো কাটছে, যেহেতু আমি কিছুই বুঝতাম না বাচ্চা কাচ্চার বিষয়ে। আগেও আমি কোনো ছোট বাচ্চা কাচ্চা দেখি নাই যে কিছু বুঝবো এসব বিষয়ে। আমার সতীন তাও বাচ্চা কাচ্চা মানে আগেও নাকি মানুষ টানুষ করে আসছে, তো ওই কারণে একটু বুঝে, মানে কি যে সময় কাটাইছে। আর আমাতুর রহমান এত জ্বালাইতো আমাকে, ও পুরা দুই বছর পর্যন্ত ধরতে গেলে সারা রাতই জেগে থাকতো। সে তিনটা সাড়ে তিনটা বাজে গিয়ে ঘুমাইতো। আর এমন ছিল জেগে আছে একটু বিছানায় গড়াগড়ি করে খেলাধুলা করবে না, আমার কুলে বসে থাকবে। কোমরের অবস্থা তো এমনিতেই বারোটা বেজে গেছে, এমনিতে আমার একটু কোমর ব্যথার সমস্যা আছে, এরপরে ও হওয়ার পর থেকে এই পর্যন্ত আমার কোমর ব্যথা যায়ই না। আমি এই কোমর ব্যথার কারণে কাহিল হয়ে আছে। আপনাদের কারোর কি এই সমস্যা আছে আর এরকম একটা ব্রিটিশ আছে নাকি, আমাদেরকে একটু কমেন্ট করে জানাইয়েন।
সব মায়েদেরই এক সমস্যা, মাজায় ব্যথা।
তোমার কি মাথায় ব্যথা আছে নাকি? আমার ছেলেটা কত লক্ষ্মী,
না আমি আরো দুই এক হইছে, ছেলেটা কাছে লক্ষ্মী।
আমাদের ছেলে মেয়ে একটাও লক্ষ্মী না গাইস, মানে এত জ্বালায় মাশাআল্লাহ, তাও অনেক ভালো, কমই আছে আমার যা মনে হয়। মাঝে মধ্যে কি যে লক্ষ্মী হয়ে যায় দুইটা। তো যাই হোক, এক্সট্রা
আর আমি আর আমার শাশুড়ি যে কত বড় ভুল করছি এটা তো বলার বাইরে, বা ওর কারণে ও নাকি যেতে পারবে না, এই কারণে তো এত বড় একটা রিস্ক নিতে হয়েছে। আর ওই দিন যদি কিছু হয়ে যেত, তোমার জামাই তো আমারে আমারে আর আমার শাশুড়ি আম্মারে পুরো
আমি এটা নিতে বলছি, মানে আমি কি বলবো গাইস, আমার এত ধৈর্য হারা লাগতেছিল। এদিকে আবার নদী পার হইতে হয়, আমি তখন নদীতে অনেক ভয় পাই শুরুর দিকে, তো আমি নদী একবার না দুইবার পার হয়েছি, তার উপর এই প্রেগনেন্সি টাইমে আমি কিভাবে কি করব। আর আমার তখন পুরোপুরি পেইন উঠে গেছে, আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
আর আমার একটা ভয় লাগতেছিল কি, আমার শাশুড়ি আম্মা তো কখনো বাসায় করে নাই, তো উনি কি পারবে কি পারবে না, এই এটা ভেবেই মানে আমার মাথায় ব্যথা উঠে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, অনেক বড় বিপদ থেকে আল্লাহ বাঁচাই দিছে, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক আল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
এই তো আল্লাহ আল্লাহ করে সবকিছু কেটে গেছে দেখে এখন আবার আল্লাহ ভরসা করে দ্বিতীয়বার মা হতে চাইতেছে আর কি। আর আমাদের ছেলে মেয়েদেরও তো ভাই বোনের দরকার, তাই না?
সুন্দর করে বলো, মা হতে চাইতেছি কি কোনো রসকস নাই কথার ভিতরে।
তো রসকস দিয়ে কি করবো এত। আচ্ছা যাই হোক গাইস, আমরা অনেক এক্সট্রা কথা বলে ফেলছি, ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মিষ্টি কই? মিষ্টি খাবো না
যাক আরো কিছুদিন। আর তোমার কিসের মিষ্টি, তুমি তো দুই দিন পর পরই মিষ্টি খাও। তোমাকে মিষ্টি খাবো একসাথে, দুইশো দিন আবার একসাথে মা হবো।
কি? আমি শুনতেছি না।
রাজি আছো এই শর্তে? এখন আর কিছু শুনবে না, আমি জানি। মানে যত সমস্যা ছিল আমার ভয় লাগতেছে আমার, তার সত্ত্বেও আমি দ্বিতীয়বার মা হব, আর তার কোনো সমস্যাই ছিল না, সে নাকি ভয় পায় এখন। কি হয়েছে এখন কিছু মুখ দিয়ে আসে না কেন? এটাই তো সময় গাইস, আপনারা একটু রাজি করান ওকে, আমরা দুই সতীন আবারও দ্বিতীয়বারের মতো একসাথে মা হতে চাই। ও কেন জিনিসটা বুঝতে চাইতেছে না বলেন তো?
গাইসরা সবাই বড় সতীনকে পছন্দ করে, তো সো আমার সবাই আমার
চুপ থাকো গাইস, এবার তোমার বিপক্ষে চলে যাবে। বাচ্চারাও মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে। আমাতুর রহমানের আড়াই, চুপ থাকো, আমাতুর রহমানের আড়াই বছর, তারপর আব্দুর রহমানও মাশাআল্লাহ দুই বছর ক্রস করে ফেলছে।
বড় সতীন বড় সতীন।
বেশি কথা বলে,
আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এবার শেষ করো তুমি।
তুমি তো বেশি কথা বলছো। যাই হোক গাইস, আমাদের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।